হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের একটা আম গাছে কি পরিমাণ আমের মুকুল হয়েছে। দেখেন এই আম গাছটার ডালটায় কিন্তু কোনো পাতা নাই, কোনো। ডাল ফেটে আমের মুকুল বেরিয়েছে। দেখেন গাছটা অনেক ছোট, ছোট গাছেই আমের মুকুল এসেছে, কিন্তু অদ্ভুত হচ্ছে দেখেন ডাল ফেটে হয়েছে। চলুন দেখাই আমাদের আরেকটা গাছে কি পরিমাণ আমের মুকুল হয়েছে। দেখুন এই আরেকটা আম গাছে একেবারে মাটি পর্যন্ত আমের মুকুল এসেছে। দেখেন এটাও আম্রপালি বন্ধুরা। গাছটা অনেক বড়। দেখুন দেখুন ছোট ছোট আম হচ্ছে। মুকুলের ভারে গাছটা একদম মাটিতে হেলে পড়ছে। দেখেন একদম মাটিতে। দেখুন একবার একদম শুয়ে শুয়ে আম পাড়া যাবে। যখন আম হবে তখন কি হবে, একদম মাটিতে হেলে পড়বে, একদম মাটিতে। দেখুন এই যে একদম মাটিতে। হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা। দেখেছেন আমাদের আমের কীরকম বাম্পার ফলন হয়েছে।